দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি। সৌদির কথা শুনলে অনেকের অনেক রকম ধারণা আসে। প্রথম ধারণা আসে সৌদিতে কাজ নাই, দ্বিতীয় ধারণা আসে ইকামা দেবে না, তৃতীয় ধারণা আসে কাজ করাবে বেতন নাই, এখানে পাঁচ দিন ওখানে দশ দিন ওখানে পনেরো দিন, এইভাবে করে। ভাই আপনাদেরকে একটা মানে ঠান্ডা মাথায় বোঝার আপনি চেষ্টা করেন। আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যাদের বাজেট বেশি তারাই একমাত্র সৌদিতে কাজ, ইকামা, বেতন এটা নিয়ে তাদের কোনো প্রবলেম হচ্ছে না। আমাদের কাছে নতুন করে কিছু কাজ আসছে আলমারাই কন্ট্রাক্টিং কোম্পানিতে। কন্ট্রাক্টিং এর নাম শুনলেই অনেকে মনে করে সাপ্লাই। ভাই সব সাপ্লাই না। আর আলমারাই কখনোই আপনাদেরকে সরাসরি বাংলাদেশ থেকে রিক্রুট করে না, সরাসরি কোম্পানিতে নেয় না। নিলে অনেক মানে খুব রেয়ার তারা সরাসরি এসে ইন্টারভিউ নেয়। আর যারাই যায় তারা কন্ট্রাক্টিং আলমারাই যে কন্ট্রাক্টিং কোম্পানি আছে থার্ড পার্টির মাধ্যমে, তারাই একমাত্র কন্ট্রাক্টিং কোম্পানি বাংলাদেশ থেকে রিক্রুট করে এবং তারপরে যে আলমারাই কোম্পানিতে সাপ্লাই করে। এটা অনেকে বলবে ভাই সাপ্লাই ভিসা অমুক ভিসা। ভাই সৌদিতে নিরানব্বইটা একশোটা কোম্পানি থাকলে ninety nine point nine nine percent supply. তবে হ্যাঁ, তার ভিতরে ভালো এবং খারাপ দুটাই আছে। আপনাদের যাদের বাজেট ভালো তারাই একমাত্র আলমারাই কোম্পানিতে যোগাযোগ করবেন। এর জন্য এখন বলতে পারেন ভাই আপনি মুখে এক কথা বলতেছেন, দালাল তো অনেক রকম কথাবার্তা বলে। ভাই হ্যাঁ বলে। আমি যাওয়ার সময় আপনাকে ফ্লাইট দেওয়ার সময় তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে দেবো করে দিব যে বারোশো দুইশো চোদ্দশো টাকা স্যালারি আপনি আলমারাই কোম্পানিতে পাবেন কাজ, আপনার ইকামার কোনো প্রবলেম হবে না, দশ ঘন্টা করে ডিউটি। এই বিষয়গুলো আমাকে আপনাকে লিখে সমস্ত সবকিছু কমপ্লিট করে দিয়ে আপনাকে ফ্লাইট দেবো। যাদের বাজেট ভালো আলমারাইতে যাইতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা বলি আলমারাই হচ্ছে যে সৌদিতে সব থেকে পপুলার একটা কোম্পানি। আমি বলবো না, আপনি নিজে গেলে কিংবা একটু যাচাই বাছাই করলে আপনি নিজেই বুঝতে পারবেন। আর আলমারি সম্পর্কে যদি কোনো বিস্তারিত কোনো কিছু সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে পনেরো মাসের ফ্রি ভিসাও আছে, সেগুলো চাইলেও আপনি নিতে পারেন। যারা ফুড ডেলিভারি দিতে চান তাদেরকেও আমরা পনেরো মাসের ভিসা দিয়ে ফুড ডেলিভারিতে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।